রাহুল নিজের সাথে কথা বলছে, আজকাল রাতে ঘুম আসে না, মনে হয় কেউ যেন দেখছে আমাকে। রাহুল বিছানায় শুয়ে হঠাৎ দরজায় টোকা পড়ে, টক টক। রাহুল চমকে ওঠে, কে ওখানে মা? কেউ উত্তর দেয় না। আবার টোকা পড়ে, এবার জোরে। রাহুলের গলা শুকিয়ে যায়। মা, প্লিজ কথা বলো, ভয় লাগছে। ধীরে ধীরে রাহুল দরজার দিকে হাঁটে, আলো জ্বালানোর চেষ্টা করে, কিন্তু আলো জ্বলে না। আলো ঝিলমিল করে নিভে যায়। সে দরজা খুলে, দরজার ওপাশে কেউ নেই। হঠাৎ পেছন থেকে একটা গলা আসে, তুমি দরজা খুললে কেন? রাহুল ঘুরে দাঁড়ায়। তার চোখ আতঙ্কে বড় বড় হয়ে গেছে। এক ঝলকে দেখা যায় পেছনে সাদা কাপড়ে ঢাকা ভয়ানক এক মুখ। সব সময় দরজা খোলার আগে ভাবো, ওপারে কে অপেক্ষা করছে।